তো মানে কেউ জেনে শুনে লাগায়, মানে লাগানো এমনিই হয়ে যায়, লেগে যায়, মানে লেগে যায় বলছি, মানে লাগাবার ইচ্ছে না থাকলেও লাগাতে হয়। মানে গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর 5টা, মানে একদম রোদ ওঠেনি, সূর্য ওঠেনি, জাস্ট কেউই ওঠেনি, শুধু কুয়াশা আর আমি। খুব লেগেছে জানো তো, লাগার কি দোষ, লাগালে তো লাগবেই। দাঁড়াও ক্যামেরাটা ঠিক, আমি যদি লাগাই আর লেগে গেলে দোষ, কি করবো বলো? মানে লাগানোটা তো এমনিই হয়ে যায়, কেউ কি আর ইচ্ছে করে লাগাতে চায়? কেউ তো জেনে শুনে লাগায় না, তো মানে কেউ জেনে শুনে লাগায়, মানে লাগানো এমনিই হয়ে যায়, লেগে যায়, মানে লেগে যায় বলছি, মানে লাগাবার ইচ্ছে না থাকলেও লাগাতে হয়। মানে কি বলবো আর, তোমরা বুঝতেই পেরেছো আমি কি লাগাবার কথা বলছি। অফকোর্স ঠান্ডা আমার লেগেছে। দেখো আমি কি ইচ্ছা করে লাগিয়েছি? ইচ্ছে করে তো লাগাইনি, বাট আমার লেগে গেছে। ওটাই বলছি, কেউ ইচ্ছা করে লাগাতে চায় না, লেগে যায়। খুব লেগেছে গো, খুব জোর লেগেছে, মানে আমি করতে পারছি না, মানে কথাও মানে বলতে পারছি না, গলা ফলা পুরো বসে গেছে। তাই না, প্রচুর। আমি যদি তোমাদের বাইরের দিকটা দেখাতে পারি, মানে ক্যামেরা ট্যামেরা ঘুরিয়ে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। এখন ভোর 5টা, যদিও আজ ছুটি, তাও মানে হ্যাঁ আজ তো ছুটি, হ্যাঁ ডেফিনেটলি আজ ছুটি। তো তো যাই হোক, তো এই ঠান্ডায় সকাল সকাল উঠে পড়েছি, মানে উঠে পড়েছি না, আমার ঘুম ভেঙে গেছে। মানে এই ফ্রি ডে যেহেতু এত 5টা 5:30 ওঠা অভ্যেস, উঠে ব্রেকফাস্ট বানানো হয়, টিফিন বানানো হয়, তারপর আরও অনেক কিছু করতে হয়, তো তারপর ওঠাটা আমার অভ্যেস হয়ে গেছে। মানে ছুটি ছাটা থাকলেও ভাবি যখন ঘুমাবো, বেসিক্যালি একটা সমস্যা হচ্ছে, সমস্যাটা শুধু আমার হচ্ছে না তোমাদের হচ্ছে জানি না, ঘরের মধ্যে ঠান্ডাটা কম আছে, বাট বাইরে বেশ ঠান্ডা আছে। এবার সমস্যাটা সেটাই, যখন ঘরে থাকছি একটা টেম্পারেচারে থাকছি, যখন বেরোচ্ছি তখন একটা টেম্পারেচারে আসছি, তো এই ঠান্ডা গরমটা লেগে আরও ঠান্ডা লাগাটা বেড়ে যাচ্ছে। আবার ঠান্ডায় তো আবার অন্য অন্য ঠান্ডা লাগাও আছে, সেই ঠান্ডাটা আমার বর লাগিয়ে দেয়। দেখো ট্রেন যাচ্ছে। আমার বড় আবার আমার ঠান্ডা লাগিয়ে দেয়। ঠান্ডাটা লাগে, কীরকম শয়তান ছেলে দেখো আমার বর, কীরকম মানে কীরকম বদমাশ আমার বর। ঠান্ডা হাতগুলো আমার নাইটির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। ধরো বাথরুম টাথরুম করে বেশ ফ্রেশ হয়ে এলো, হাত দুটো গা ফা ধুয়ে হাত দুটো ঠান্ডা, আর নাইটির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। কি বলো, আমার না ঠান্ডায় আমি সে ব্ল্যাঙ্কেট দিয়ে লাফালাফি ফেলে দিয়েছি। এমা তুমি আমার হাত ঢুকিয়ে দিচ্ছ কেন, হাত ঢুকিয়ে দিচ্ছ কেন, দিয়ে সেই ঠান্ডা লাগিয়ে দিচ্ছে। খালি মানে পেলেই হাত ঢুকিয়ে দিচ্ছে। বলছে, ঠান্ডাই তো একটু এইসব করবো, ঠান্ডাই তো এসব করতে হয়, একটু শরীর গরম করতে দাও তো আমার। কি অসভ্য। আমি যদি বলছি তো আমার সামনে এসো না, তোমার ঠান্ডা লেগে যাবে, যে না না ঠান্ডা লাগবে না, আমি গরম হয়ে যাবো, আমি গরম হয়ে যাবো। এটা কি, আমার সামনে এসে কী করে গরম হয়ে যাবে? আমার সামনে তো আসলে আমার ঠান্ডা থেকে ঠান্ডা লেগে যাবে। বলছে, না না আমি গরম হয়ে যাবো। হও গরম, তুমিও গরম হও। আমাকে এই দেখো, এই পমপমগুলো আমি ছিঁড়ে দিয়েছি। ওই সাইডে পমপম ছিল মনে আছে নাইটির? আগে যখন নাইটির কিনে এনে দেখেছিলাম সাইডে মনে করো তোমরা পমপম ছিল, পমপমগুলো ভালো লাগছিল না, টেনে ছিঁড়ে দিয়েছি। কি বলেছি তুমি আমার সামনে আসবে না, না এরকম বলতে নেই, আমিও গরম হবো তুমিও গরম করবো না। আমি গরম হচ্ছে না, আমার ঠান্ডা লাগছে, আমার পুরো সর্দি হয়ে গেছে। এই আমি একটা না ট্রিক বের করেছি জানো তো, না ট্রিকটা এই ভিডিও বলবো না, ট্রিকটা পরের ভিডিও বলবো। সব মানে বোনেদের, দিদিদের, কাকিমাদের, জেঠিমাদের, মানে সবাইকেই ট্রিকটা বলবো, ঠিক আছে? হ্যাঁ, ট্রিকটা হেভি হেভি হেভি। আমি ভেবেছি আমি এটাই করব, এই ট্রিকটাই ফলো করব। আমার বরের না, ট্রিকটা বলবো না, এই ভিডিওতে বলবো না, বলবো নেক্সট ভিডিওতে। তার জন্য তোমাদের নেক্সট ভিডিও দেখতে হবে। তোমরা খুব বদমাশ হচ্ছ, তোমরা কেউ পুরো পুরো ভিডিও দেখো না কেন? বেশ পুরো পুরো ভিডিও দেখবে, তবে তো ভালো লাগবে, তাই না? এবার দেখা যাক কি করি, কি করি, কি করি। আমার ঠান্ডা লেগেছে, সেটা কাছে আমার ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, আমি বললাম, আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। হ্যাঁ, সকাল সকাল ভোর ভোরবেলা অনেক কথা বললাম তোমাদের সাথে, আমার ভালো লাগলো। তোমাদের গুড মর্নিং, আর কি বলবো, সুপ্রভাত, খুব এনজয় করো। হ্যালো সূর্য, ও সূর্য তুমি কোথায়? সূর্য ঘুম থেকে ওঠেনি, ঘুমোচ্ছে। এ কি এখনো ওঠেনি, ঘুম দিচ্ছে, ঘুম দিচ্ছে। দেখি, ঠিক আছে চলো। অনেক গুলতানি সুলতানি পাকালাম, কেমন চা ফা খাই এবার, আর ভালো লাগছে না। টাটা।